আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এখন সময় হলো দুপুর 1টা। বল হারিয়ে গেছে, মানে এই প্রখর রোদে কতটা এনার্জি থাকলে এই ক্রিকেট খেলা সম্ভব, একবার চিন্তা করেন। This is really awesome, man. Okay.
তো বল হারিয়ে গেছে, তো সেটাই উদ্ধার করার চেষ্টা। সেটা চলে গেছে একদম বাউন্ডারির বাইরে। This is Bangladesh cricket system. আসলে এরকমটাই হয় যে ক্রিকেটের খেলার সময় বল বাউন্ডারির বাইরে চলে গেলে কিছুক্ষণের জন্য খেলা বন্ধ থাকে, তারপরে শুরু। And six,
six, my goodness, just একটা বার ভাবার বিষয়।
এই প্রখর রোদের ভিতরে, প্রায় এখন বাজে 1টা 30 মিনিট, এই রোদের ভিতরে কিভাবে আসলে ক্রিকেট খেলতেছে, এটা আসলে খুবই দেখার বিষয় যে আসলে কতটা এনার্জি থাকলে এটা সম্ভব আসলে। This is very cricket spirit and this environment is really cool, man. So yeah, this is enjoyable and fantastic game in this time. আসলে সত্যি অসাধারণ। আসলে আশেপাশের এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে গলি ক্রিকেট। তো and single run. This is nice and this environment is cool and with dustbin. তো যেরকমটা দেখতে পাচ্ছেন, আসলেই খুবই সুন্দর খেলা হচ্ছে। অ্যান্ড অ্যাগেইন সিক্স, বাউন্ডারির বাইরে চলে গেল। বলটা নিয়ে আসতে হবে, কারণ এক্সট্রা কোনো বল নেই। এটাই হয় আঞ্চলিক ক্রিকেটে। হ্যাঁ, আসলে দেখার বিষয় যে গ্রামাঞ্চলের খেলা থেকে শুরু করে শহরে এই যে অল্প অল্প জায়গার ভিতরে ক্রিকেট খেলার যে একটা স্পৃহা বা আগ্রহ বা খেলার যে উদ্দীপনাটা আসলে অসম্ভব সুন্দর বলা যায়। তো আজকের মতো এখানেই শেষ। তো সুন্দর পরিবেশের সাথে, আবহাওয়ার সাথে ধন্যবাদ সবাইকে।